বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ইনশাল্লাহ তোমরা দুই হাজার পঁচিশ সালে সবাই বই পেয়েছো। দুই হাজার পঁচিশ সালের বই অনুসারে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার বারো নম্বর এবং তেরো নম্বর এই দুটো অঙ্কের ইনশাল্লাহ আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে বারো নম্বর এবং তেরো নম্বর দুটো অঙ্ক দেওয়া আছে। বারো নম্বরের অঙ্ক কি দেওয়া আছে? X equal three, Y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে nine X square plus sixteen Y square plus four Z square minus কত twenty four X Y minus কত সিক্সটিন ওয়াই জেড প্লাস কত টুয়েলভ জেড এক্স ইকুয়াল কত। প্রথম তোমরা লক্ষ্য করো এখানে বারো নম্বর অঙ্কের সমাধানের ক্ষেত্রে কি লিখবো? বারো নম্বর যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এক্স ইকুয়াল কত থ্রি, ওয়াই ইকুয়াল কত জে ফোর এবং জেড ইকুয়াল কত ফাইভ। এখন কি লিখবো? যে প্রদত্ত রাশি। এখন কি লিখবো? যে প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে? নাইন এক্স স্কোয়ার প্লাস কত সিক্সটিন ওয়াই স্কোয়ার প্লাস কত four Z square minus twenty four X Y minus কত সিক্সটিন ওয়াই জেড প্লাস কত টুয়েলভ জেড এক্স। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে? বর্গ, এখানেও বর্গ, এখানেও বর্গ, তার মানে এই অঙ্কটা বর্গ আকারে সাজাতে হবে, বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা কিন্তু কেউ দুই নিয়মে তিন নিয়মেও সমাধান করতে পারো। যে নিয়মটা সহজ আছে তোমরা যে নিয়মে অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবে, ইনশাল্লাহ আমি সেই নিয়মে অঙ্কটার সমাধান করে দিচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে যদি এরকম করি থ্রি এক্স আবার দেই যদি বর্গ, তার মানে এই যে বর্গটা আছে তোমরা লক্ষ্য করো, একদম মনোযোগ দাও, এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু তিনের ওপরেও আছে, এক্স এর ওপর আছে, তার মানে তিনের ওপর বর্গ করলে কত হয়? তিনের ওপর বর্গ করলে কত হয়? থ্রি ইন্টু থ্রি, তার মানে তিন তিরিকে নয়। তিনের ওপর বর্গ করলে কত হয়? তিন তিরিকে নয়। এক্স এর উপর বর্গ করলে X square plus four Y, bracket close করে বর্গ দিলাম। চারের ওপরও বর্গ আছে, ওয়াই এর ওপরও বর্গ আছে। চারের ওপর বর্গ করলে কত হয়? চার চারে ষোলো, ওয়াই এর ওপর বর্গ মানে Y square plus two Z, two Z আবার কি দিলাম? বর্গ, দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার, জেড এর উপর বর্গ মানে জেড স্কোয়ার মাইনাস সূত্রে কত কি বসাবো? টু, এ বলতে কত থ্রি এক্স, বি বলতে কত ফোর ওয়াই মাইনাস সূত্রে কত টু, বি বলতে কত ফোর ওয়াই, সি বলতে কত টু জেড, প্লাস সূত্রে কত টু, সি বলতে কত টু জেড, এ বলতে কত থ্রি এক্স। এখন তোমরা লক্ষ্য করো এখানে ক্যালকুলেশনগুলো করে দেখবো যে এগুলো ঠিক আছে কি না। এখন তোমরা লক্ষ্য করো এখানে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, এক্স ওয়াই আছে এক্স ওয়াই, মাইনাস আছে মাইনাস, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ওয়াই জেড আছে ওয়াই জেড, প্লাস আছে প্লাস, দুই দুগুণে চার, তিন চারে বারো, জেড এক্স আছে জেড এক্স। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করবা তোমাদের বোর্ড বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে যে পাঁচ নম্বর একটা সূত্র আছে, যে নিচে লেখা আছে যে পাঁচ নম্বর সূত্র প্রয়োগ করে পাই, দ্রষ্টব্য কিন্তু তিনটা দেওয়া আছে, ক, খ এবং গ। খ নম্বর একটা দ্রষ্টব্য আছে, তোমরা লক্ষ্য করো খ নম্বর দ্রষ্টব্যটা কি দেওয়া আছে যে A minus B plus C whole square, A minus B plus C whole স্কোয়ারের সূত্র কি দেওয়া আছে? A square plus B square plus C square minus two A B minus two B C plus কত টু সি এ। এই সূত্রটা কিন্তু দেওয়া আছে যে A minus B plus C whole square equal কি দেওয়া আছে? A square plus B square plus C square minus two A B minus two B C plus কত টু সি এ। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে সি হয়, তার মানে কি দাঁড়ালো? A square plus B square plus C square minus সূত্রে কত টু এ বি মাইনাস সূত্রে কত টু বি সি সূত্রে কত টু সি এ। তার মানে কি লিখতে পারি? A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A. তার সূত্র কি লিখতে পারি যে A minus B plus C whole square. A বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে থ্রি এক্স, বি বলতে কত ফোর ওয়াই, সি বলতে কত টু জেড, আবার কি দেব হল স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। আমি কিন্তু তোমাদের বোঝার জন্য এখানে এ বি গুলো ইন্ডিকেট করলাম, তোমরা কিন্তু এগুলো নিচে অঙ্ক করার সময় দিবা না। এখন তোমরা লক্ষ্য করো তার মানে কি দাঁড়ালো? A minus B plus C whole square, A minus B plus C whole square. এর অনুসিদ্ধান্ত সূত্র কি? A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A. এখন তোমরা এই নিয়মের অঙ্কটা করলে কি হবে, খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে থ্রি এক্স এর একটা নির্দিষ্ট মান এখানে কি দেওয়া আছে থ্রি, কি বসাবো three minus four into Y এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে ফোর, কি বসাবো four plus two into Z এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে ফাইভ, আবার কি দেব হল স্কোয়ার। পাশে লিখতে পারি যে মান বসিয়ে পাই।
এখন তোমরা লক্ষ্য করো থ্রি আর থ্রি কি অবস্থা আছে, ইন্টু অবস্থা আছে, তিন তিরিকে নয় মাইনাস চার চারে ষোলো প্লাস পাঁচ দুকোণে দশ, আবার কি দেবো হল স্কোয়ার। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। এই দশের সামনে কি আছে? প্লাস আছে, তার মানে দশটা প্লাস অবস্থায় আছে। ষোলোর সামনে কি আছে? মাইনাস আছে, তার মানে ষোলোটা মাইনাস অবস্থায় আছে। নাইনের সামনে কিছু নাই, তার মানে মনে মনে কি আছে? প্লাস আছে, তার মানে দশ আর নয় যোগ করলে কত হয়? দশ আর নয় যোগ করলে কত হয়? উনিশ হয়। তার মানে কি লিখবো এখানে? উনিশ মাইনাস কত? সিক্সটিন হল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো উনিশটার থেকে যদি ষোলোটা বিয়োগ করি থাকে কয়টা? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তার মানে কত থাকে? থ্রি থাকে। তার মানে কি বসাবো? থ্রি হল স্কোয়ার। তিনের ওপর বর্গ মানে কি? তিনের ওপর বর্গ মানে তিন তিরিকে নয়। এটাই হচ্ছে বারো নং অঙ্কের অ্যান্সার, কত? নাইন। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই বারো নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? তেরো নং অঙ্কের সমাধান করব। তেরো নং অঙ্ক করার আগে তোমাদের আমি একটা জিনিস নোট করে দিচ্ছি। সেই নোটটা হচ্ছে কি বলছে যে তেরো নম্বর অঙ্কে কি বলছে, A plus two B into three A plus two C K দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তোমরা যদি আমার সেভেনের ক্লাস এবং এইটের ক্লাসগুলো করে থাকো, তোমরা দেখবা যে দুইটি বর্গের বিয়োগফল রূপে বা দুইটি বর্গের অন্তরূপে যদি প্রকাশ করার কথা বলে তাহলে কি করতে হয়? এবির অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। তোমাদের এই বিষয়টা আমি নোট করে দিচ্ছি, তোমরা লিখে রাখবা, মনে রাখবা। নোটটা হচ্ছে দুইটি বর্গের দুইটি বর্গের বিয়োগফল দুইটি বর্গের বিয়োগফল রূপে বা দুইটি বর্গের অন্তরূপে দুইটি বর্গের বিয়োগফল রূপে বা দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে করতে এবি এর অনুসিদ্ধান্ত অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয় প্রয়োগ করতে হয়। তোমরা এই জিনিসটা মনে রাখবা যে দুইটি বর্গের বিয়োগফল রূপে বা অন্তরূপে প্রকাশ করতে এবি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। এবি এর অনুসিদ্ধান্তটা কি তোমরা জানো সবাই। এবি ইকুয়াল কি লিখতে পারি? A plus B divided two whole square minus A minus B divided two whole square. তোমরা কিন্তু সবাই এই অনুসিদ্ধান্তটা জানো তো, কেননা তোমরা সেভেনেও শিখছো, এইটেও শিখছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে তেরো নম্বরে কি লিখবো, যে দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, A plus two B into three A plus কত টু সি। এখন আমরা কি লিখবো যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি যে এ বি ইকুয়াল কি লিখতে পারি, A plus B, A plus B divided two whole square minus কত A minus B divided two whole square. এখন তোমরা লক্ষ্য করো, সুতরাং কি লিখতে পারি যে A plus two B into কত থ্রি এ প্লাস কত টু সি। এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত, এ বলতে কত, এ বলতে কত A plus two B plus B বলতে কত থ্রি এ প্লাস কত টু সি। এটাকে কি করব, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো, ডিভাইডেড কত টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব, হোল স্কয়ার মাইনাস এ বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত, এ বলতে A plus two B minus B বলতে কত তোমরা লক্ষ্য করো three A, three A plus কত টু সি, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো, ডিভাইডেড কত টু হোল স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করা যায়, এ প্লাস কত টু বি, এই যে প্লাসটা আছে এই প্লাসটা কিন্তু এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, গুণ করে দেব। Plus three A K three A plus plus A plus two C K two C divided কত টু, আবার কি দেব হোল স্কয়ার মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এ প্লাস কত টু বি, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা এই দুটো পদের সাথে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব। প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ কে থ্রি এ প্লাস মাইনাসে মাইনাস টু সি কে টু সি ডিভাইডেড কত টু হোল স্কয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এখানে তিনটা এ, তিনটা প্লাস তিনটা এ, এখানে প্লাস একটা এ, তার মানে কি লিখবো plus four A plus two B আছে two B plus two C আছে টু সি ডিভাইডেড কত টু হোল স্কয়ার মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস টু বি আছে plus two B এখন তোমরা লক্ষ্য করো মাইনাস তিনটা এ থেকে এখানে কি আছে মাইনাস তিনটা এ প্লাস একটা এ, তার মানে থাকে কত মাইনাস দুটা এ, কি লিখবো minus two A minus two C আছে, টু সি ডিভাইডেড কত টু হোল স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। তোমরা জানো যে দুইটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করতে কি করতে হবে, এটা একটা রাশি এটা একটা রাশি, দুইটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। নিচে যে টুটা আছে এটাকে কি করতে হবে, ক্যান্সেল করে দিতে হবে, তুলে দিতে হবে, উঠে দিতে হবে। কিভাবে দেব তোমরা লক্ষ্য করো, এখানে এখানে ফোর এ আছে, এখানে টু আছে, এখানে টু বি আছে, এখানে প্লাস টু সি আছে। আমরা টু কমন নেব। টু কমন নিলে কি থাকে তোমরা লক্ষ্য লক্ষ্য করো, কমন শব্দের অর্থ কি করা, ভাগ করা। অর্থাৎ ফোর এ কে যদি টু দ্বারা ভাগ করি তার মানে কি থাকে দুই দুকোণে চার, তার মানে টু এ থাকে। কি লিখবো এখানে two A plus two B কে যদি টু দ্বারা ভাগ করে থাকে কত বি, কি লিখবো বি প্লাস টু সি কে যদি টু দ্বারা ভাগ করে থাকে কত সি ডিভাইডেড কত টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব হোল স্কয়ার মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এখানেও টু আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে। এই নিচের টুটাকে কাটার জন্য কি নেব, টু কমন নেব। তোমরা লক্ষ্য করো এখানে টু কমন নিলাম, থাকে কত বি মাইনাস কত এ মাইনাস কত সি, এটাকে কি করো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো, ডিভাইডেড কত টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব হোল স্কয়ার। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের টু আর উপরের টু কি দিলাম কাটা, এই নিচের টু আর উপরের টু কি দিলাম কাটা, কি থাকে যে টু এ প্লাস কত বি প্লাস কত C whole square minus B minus কত এ মাইনাস কত সি হোল স্কয়ার। এটাই হচ্ছে কি তেরো নং অঙ্কের অ্যান্সার, যে এটা একটা রাশি এটা একটা রাশি, দুইটি রাশির বর্গের অন্তর বা বিয়োগফল রূপে কি করলাম প্রকাশ করলাম। কি লিখতে পারি অ্যান্সারটা তোমরা লক্ষ্য করো এখানে অ্যান্সারটা হচ্ছে টু এ প্লাস কত বি প্লাস কত সি হোল স্কয়ার মাইনাস কত বি মাইনাস কত এ মাইনাস কত সি হোল স্কয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুটো অঙ্ক বুঝছো। তোমরা যদি এরপরও না বুঝে থাকো, কেননা পৃথিবীতে কিন্তু সবার মেধা শক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। এই এক একটা অঙ্কের আমার এক একটা ভিডিও ইনশাল্লাহ আপলোড দেওয়া আছে। তোমরা যদি এই অঙ্কগুলো না বুঝে থাকো তোমরা অবশ্যই একটা অঙ্কের একটা ভিডিও দেখবে, ইনশাল্লাহ তোমরা অবশ্যই তাহলে আরো বেশি ভালো বুঝবা। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরে ক্লাসে। আল্লাহ হাফেজ।